এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
জামায়াতের সমাবেশে অভ্যুত্থানের পক্ষের সব দল আমন্ত্রণ পেলেও উপস্থিত ছিল ডানপন্থী রাজনৈতিক দলগুলো। তাই নেতাদের বক্তব্যে সুরও অভিন্ন।
এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ ঘোষণা, রাষ্ট্রের মৌলিক সংস্কার সহ যে ৭ দফা দাবিতে এই সমাবেশ, সবকটিতে শুধু ঐক্যমত্যই নয়, ফ্যাসিবাদ যেন আর ফিরতে না পারে সে লক্ষ্যে এসেছে ঐক্যবদ্ধ থাকার আহ্বান।
বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্তানা গেড়ে রয়েছে। মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে। এই মুজিববাদ একটি আদর্শ, শুধু আইনিভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না। আমাদেরকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে।
আমার দেশের ভোটের ফলাফল অতীতে ওখান থেকে নির্ধারণ হতো। একত্রিত হতে হবে, সকল মজলুম এক হবে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না ইনশাআল্লাহ।
বাংলাদেশটাকে এই ক্ষমতাসীনরা একটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল। আর জঙ্গলের মধ্যে থাকে তারা, সাপ বিচ্ছু থাকে, কি বলেন ঠিক না? শুয়ার ভল্লুক থাকে। আর এইটাকে নেস্ত নাবুদ করতে হলে যোগ্য শিকারী দরকার। আর 53 বছরের মধ্যে দেশটাকে যেভাবে নির্মমভাবে তারা এইভাবে শোষণ করেছেন, নিপীড়ন করেছেন, এই জন্যে সকল ইসলামী দল, দেশপ্রেমিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমি সবাইকে বলি, এই ঐক্য না থাকলে যদি আবার ফ্যাসিস্ট এই দেশে, যদি আবার এই দেশে আসতে পারে, ফিরে আসতে পারে, ক্ষমতা নিতে পারে, পিঠের চামড়া কিন্তু আর থাকবে না।
গণ অভ্যুত্থানে শহীদ আহত হাজারো তরুণ তাদের প্রাপ্য সম্মান পাচ্ছেন না উল্লেখ করে বক্তাদের মত, জুলাইয়ের চেতনাকে সুসংহত করতে হলে দ্রুত ঘোষণা করতে হবে জুলাই সনদ।
আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য, এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণাপত্র এবং যে জুলাই সনদ, আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিছক কোনো ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্রেমওয়ার্ক ওয়ার্ড অর্ডারের মধ্য দিয়ে এলএফও করে সেটাকে বাস্তবায়ন করতে হবে।
দুর্দিনে জামায়াতকে সংগঠিত করে রাখতে পারায় আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বের প্রশংসা করেন হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক।
জামাতে ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন। আজকে রাত ভরে এখানে জেগে আছেন, আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না। যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে, আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাত ইসলামে অংশগ্রহণ করার কারণে।
জামায়াত আমিরকে মানবিক বাংলাদেশের নেতা বলে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান দলের জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার।
আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা। তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষের জন্য যে আদর্শ রেখে গেছেন, সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ, একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই। তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই স্লোগান তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি।
এছাড়া নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান রাজনৈতিক দলের নেতারা।
জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না।
Mahadi Hasan, Star News, Dhaka.